ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজ বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজের দশই জানুয়ারি দুই হাজার একুশ। আজকের প্রশ্নে প্রশ্নটা আমরা একটু দেখে নিই। প্রশ্নের শতভাগ সঠিক উত্তর দেওয়া হবে। শেখ মুজিবের মুজিবুর রহমানের চীন সফরের অভিজ্ঞতা নিয়ে লেখা গ্রন্থের নাম আমার দেখা নয়াচীন। এই গ্রন্থে তার সাম্রাজ্যবাদ বিরোধী মনোভাব, অসাম্প্রদায়িক ভাবাদর্শ ও বাঙালি জাতীয়তাবাদী চেতনার গভীর পরিচয় মেলে। একজন তরুণ রাজনীতিকের মনন পরিচয়, গভীর দেশপ্রেম ও নিজ দেশকে গড়ে তোলার সংগ্রামী প্রত্যয় ফুটে উঠেছে রচনার পরতে পরতে। অপার সৌন্দর্যপ্রিয়তা, জীবন, সমাজ, সংস্কৃতি সংস্কৃতির প্রতি মুগ্ধ দৃষ্টি ও সঞ্জীবন তৃষ্ণা এ গ্রন্থের বৈশিষ্ট্য। গ্রন্থটির ভূমিকা লিখেছেন কে? গ্রন্থটির ভূমিকা লিখেছেন কে? এখানে চারটা অপশন আছে: অধ্যাপক আনিসুজ্জামান, শামসুজ্জামান খান, শেখ হাসিনা, শেখ রেহানা। এর সব শতভাগ সঠিক উত্তরটি হচ্ছে শেখ হাসিনা। এর শতভাগ সঠিক উত্তর শেখ হাসিনা। আপনারা নির্দ্বিধায় উত্তরটি সাবমিট করতে পারেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন। এবং আজকে দশই জানুয়ারি দুই হাজার একুশ, আজকে বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবসে দশটা কুইজ, দশটি ল্যাপটপ, এই প্রজেক্টটা আপনারা মিস করবেন না। অবশ্যই এই প্রজেক্টটা আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা প্রতি ঘন্টায় প্রশ্নের উত্তর সবার আগে দিয়ে দেব। ধন্যবাদ।